নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকালবেলা বাসি ঘরের কাজ করছি। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো প্রথমে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, এরপর উঠোন ঝাড়ু দেব। ঢাকা থেকে আসার অনেক দিন হয়ে গেল, এক মাস পার হয়ে গেছে। আমার মনটা খুবই ছটফট করছে যাওয়ার জন্য, কিন্তু বিভিন্ন কাজে আটকা পড়ে গেছি। আজকে ঘরের ওয়ারিং করার জন্য, ওই বিদ্যুতের কাজ করার জন্য একটা লোক আসবে। গতকাল মালপত্র সব এনে ঘরে রেখে গেছে, আজ এসে ভিতরের কাজগুলি করবে। এরপরে ভিতরের সব কাজ শেষ হলে তারপর বিদ্যুৎ অফিসে ফোন দিলে ওরা মিটার লাগিয়ে দিবে। এই কাজটা যদি শেষ হয়, এরপরে আরও একটা ঝামেলা আছে, ওই ঝামেলাটা মিটে গেলেই ঢাকায় চলে যাব। আমার আর এখানে থাকতে ইচ্ছা করছে না, ছেলেটার জন্য মনটা খুবই ছটফট করছে। দেখা যাক ভগবান কি করে। এখন দিনের প্রায় আটটা বেজে গেছে, ইচ্ছা করে শুয়েছিলাম, উঠি নাই। ধারের উপর যে বস্তাগুলি দেখছেন, এগুলো হলো ধানের কুড়োগুলো। কুড়োগুলো বস্তায় ঢুকিয়ে রেখেছি। এখানে ষোলো আড়ি কুড়ো আছে। এখানে এদিকে দুই বস্তা, ওদিকে চার বস্তা, সব মিলিয়ে ষোলো আড়ি। তো এখন কুড়াগুলি বিক্রি করতে পারছি না। ধানের মৌসুম এখন সবার ঘরে খুদ কুড়া সবার ঘরেই আছে, এ কারণে বিক্রি হচ্ছে না। আর যারা নিতে আসছে তারা একেবারে কম দাম বলছে, তাই দিচ্ছি না। তো দেখি এগুলি ঘরে ঢুকিয়ে রেখে যাব যাওয়ার সময়।
এদিকে জয়শ্রী ঠাকুর দাদা মানে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের বড় ভাসুর, উনি এই বংশের এই প্রজন্মের সবার বড়। বার্ধক্যজনিত কারণে উনি খুবই অসুস্থ, একেবারেই হাঁটাচলা করতে পারছেন না প্রায় দশ পনেরো দিন যাবৎ। এবার আমরা যখন বাড়িতে আসছিলাম, প্রতিদিন সকালবেলায় এমন সময় হাতে করে একটা চেয়ার নিয়ে টেনে টেনে রোদ্রে এসে বসতেন। সকাল থেকে দুপুর পর্যন্ত যতক্ষণ উঠোনে রৌদ্র থাকে উনি ততক্ষণই রোদে বসে থাকতেন। এরপরে খাওয়ার টাইম হলে বৌমারা খাবার দিয়ে যেত, নতুবা ঘরে নিয়ে খাওয়াতো। এরকম করে করে থাকতো। আমরা আসার পনেরো বিশ দিন পর্যন্ত এরকমই ছিল। এরপরে আজ কয়দিন যাবৎ ঘর থেকে বের হচ্ছেন না, সর্বক্ষণ শোয়া শোয়া থেকে উঠিয়ে ওই বাইরে টাইরে নিয়ে যেত, ছেলে বৌমারা সবাই খাওয়াতো, এরকমই করতো। আজ দুই দিন একেবারে নরম হয়ে গেছে। ভগবান জানেন কি হতে কি হয়। এদিকে ঘর উঠোন ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে এসে গতকালের কয়েকটা গোল্লা পিঠা ভাপা পিঠা ছিল, ওগুলি খেয়েছি দুজনে রোদে বসে। এখন দেখছি ঘর ওয়ারিং করার জন্য একজন লোক আসছে, ও বিদ্যুতের কাজগুলি করছে। এদিকে দেখছি আমাদের সমীরের বউ ছোট মাছ নিয়েছে, সাগরের পাঁচমিশালি ছোট মাছ, এগুলিকে আমরা পুষ্পগুড়া বলি। তো ছোট মাছগুলি দেখতেও সুন্দর লাগছে, ও মাছগুলি বাছছে। তো আমি বলছি আমি তো দেখি না, দেখলে আমিও হাফ কেজি নিতাম। যাই হোক, আমাদের মাছ ফ্রিজে আছে, কাঁচা মাছও ফ্রিজে আছে, আবার দুইটা মাছের পাতুরি আছে। আজ একটা নিয়ে আসবো। ওদিকে আমার ভাসুরেরও শরীরের অবস্থা খুবই খারাপ। দুঃখের স্মৃতিটা আর দেখালাম না, এ পর্যন্তই থাকলো। সমীরের বউ মাছ বাছছে, ওর সাথে কথা বলছিলাম, মাছের পাতুরিটা নিয়ে আসবো ভাবছিলাম, কিন্তু হঠাৎ করে বিপ্লবদের ঘরে বিপ্লবের বউয়ের চিৎকার শুনে দৌড় দিয়ে আমরা সবাই গেলাম। ওখানে যাওয়ার কিছুক্ষণ পরেই আমার ভাসুর ইহধাম ত্যাগ করেছিলেন। তো এই দৃশ্যটা আপনাদেরকে দেখাই নাই। অনেকক্ষণ পর্যন্ত, প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত কান্নার রোল পড়ে গেছিল, সবাই কান্নাকাটি করছিল। তো ওই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। মুহূর্তেই বাড়ি ভর্তি লোকজন, সবাই আসলো, আত্মীয় স্বজনকে খবর দেওয়া হলো। এদিকে ওনার সৎকারের ব্যবস্থা করা হচ্ছে। আমার ভাসুরের চার ছেলে দুই মেয়ে, দুই ছেলে দেশেই ব্যবসা করে আর দুই ছেলে কুয়েত থাকে, কুয়েতে ওদের দোকান আছে। দুই ছেলে ফেনীতে ব্যবসা করে আর দুই মেয়ে তো বিয়ে দিয়েছে অনেক আগে, ওদের ঘরে নাতি নাতনিরাও বড় হয়ে ওদেরকেও বিয়ে দিয়েছে। আমার ভাসুরের অনেক বয়স হয়েছে, ওনার বয়স প্রায় বিরানব্বই তিরানব্বই হবে।
পুরো বাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছিল। ছেলে, মেয়ে, নাতি, নাতনি, বৌমারা, বাড়ির সবাই অনেক কান্নাকাটি করেছে। তো ছেলে বৌমাদের বা মেয়েদেরকে আমরা সবাই বুঝাচ্ছি যে জোর মিলে মরিতে হবে, এটাই সত্যি কথা। শুধু কান্না করে কোনো লাভ নাই, ওনার যথেষ্ট বয়স হয়েছে, সৃষ্টিকর্তা যা করেন মঙ্গলের জন্যই করেন। এসব কথা বলে ওদেরকে সান্ত্বনা দিচ্ছি। আমরা সবাই যতই সান্ত্বনা দিই, কিন্তু সন্তানেরা তো ওদের বাবাকে হারিয়েছে, যতই বৃদ্ধ হোক তারপরও বাবা। ওরা কান্না, ওদের কান্না থামছে না, ওরা অনবরত কান্না করতে আছে বিভিন্ন ধরনের বিলাপ করে। তো চোখের জল মুছতে মুছতে কাজকর্মও করছি। ওনার প্রাণ ত্যাগ হয়েছে মনে হয় সাড়ে এগারোটার দিকে, এখন দিনের চারটা বাজে। আর তো রাখা যাবে না, ওনাকে নিয়ে যাবে এখন শ্মশান ঘাটে। বিপ্লবদের ঘরে যখন আমরা সবাই দৌড়ে গিয়েছিলাম তখন ওনার প্রাণ ত্যাগ হয়নি। তাড়াতাড়ি আমি গীতা নিয়ে ওনার শিয়রে বসে অনেকক্ষণ পর্যন্ত গীতা পাঠ করেছি। এরই মধ্যে আমার ভাসুর ইহধাম ত্যাগ করেছিলেন। এদিকে সবাই দৌড়ে যাচ্ছে শ্মশান ঘাটের দিকে। বাড়ি থেকে সবাই দেউলিয়া হয়ে চলে গেলে তো হবে না, তো বৌমারাও কয়েকজন রয়েছে আর আমি রয়েছি বাড়িতে। আমার বড় মেয়ে সোমা আসছিল, কোনো আত্মীয় স্বজন বাদ যায় না, সব আত্মীয় স্বজন আসছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমরা যারা বাড়িতে আছি সবাই পুকুর থেকে স্নান করে চলে আসছি। এখন একেবারে ভর সন্ধ্যাবেলা। আমাদের পূর্বপুরুষদের নিয়ম মতো কাজগুলি করতে হবে পুরা এক মাস যাবৎ। তো আমাদের নিয়ম আছে যে দিন বাড়ির কোনো মানুষ মারা গেলে ওই দিন সন্ধ্যাবেলায় ঘরের বাতি নিভিয়ে সব অন্ধকার করে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় সন্ধ্যার ওই কয়েক মুহূর্ত। আমার কথাগুলি বলতে খুবই কষ্ট হচ্ছে, তারপরেও আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, শত প্রতিকূলতার মাঝেও যত বিপদ আপদ আসুক সব কিছুর মাঝেও আমরা বাঁচতে শিখি নতুনভাবে। আজ সারা দিনে আমাদের বাড়ির কারুর খাওয়া দাওয়া কিছুই হয় নাই, রান্না তো হয় নাই। গোপালদের ঘরে সবার রান্না খাওয়ার আয়োজন হচ্ছে, শুধু এক তরকারি ভাত আর আলু সিদ্ধ। তো আমি রান্না করছি, গোপালের বউ আছে, চুলা ধরিয়ে দিয়েছে। প্রথমে সবার জন্য চা বানালো, মুড়ি চা দিয়েছে সবাইকে। আত্মীয় স্বজন যারা যারা আছেন, অনেকেই চলে গেছেন, যারা আছেন এখানেও প্রায় তিরিশ চল্লিশ বা পঞ্চাশ জনের মতোই হবে, পঞ্চাশই হবে। তো সবার জন্য রান্না করছি।
ফুলকপি, বাঁধাকপি, সিম, আলু এইসব দিয়ে বড় করে একটা তরকারি হবে, আর আলু সিদ্ধ করে আলু মাখা হবে, শুধু কাঁচামরিচ আর লবণ সরিষার তেল দিয়ে। তিন চুলায় রান্না বসিয়েছি। সবাই সন্ধ্যার সময় স্নান করে আসছিলাম, পুকুরের জল খুবই ঠান্ডা। আমাদের তো এমনিই ঠান্ডার ভাব ছিল, সর্দি কাশি সবারই, এরই মধ্যে আবার পুকুরের জলে স্নান করা হয়েছে। আজ রাতে আমাদের সবার যে কি অবস্থা হয় সেটাও সৃষ্টিকর্তাই জানেন। গোপালের বউ এক কড়াইতে কাঁচামরিচ সরিষার তেলে ভেজে নিচ্ছে, এটা দিয়ে আলু মাখা করবে। আরেকদিকে একটা পাতিলে বাঁধাকপি একটু ভাপিয়ে নিচ্ছে। এদিকে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে সবজি বসিয়ে দিয়েছি। যাই হোক, কোনো রকম সিদ্ধ করে নিলেই হবে। সবার খুবই ক্ষুধা লেগেছে, শীতের দিন কারোরই খাওয়া হয় নাই। জ্যাঠার মৃত্যু সংবাদ শুনে পার্থও আসছে, আবার এদিকে আমার ভাসুরের ছেলে দীপক ও আসছে। ওরা এখনো বাড়িতে আসে নাই, ওরা এখনো শ্মশান ঘাটেই আছে। ওদিকে বিদ্যুতের ব্যবস্থা করেছে, লাইট চালিয়ে। শ্মশানেও অনেক মানুষ, প্রায় পঞ্চাশ জনের মতো হবে ওখানে আছে। ওরা অবশ্য বাড়িতে আসবে না, ওরা প্রতিবেশীও আছে, আমাদের তিন বাড়ির মানুষ আছে, ওরা যার যার বাড়িতে স্নান করে চলে যাবে। আর যারা আমাদের বাড়ির আত্মীয় স্বজন তাদের জন্য রান্না হচ্ছে। যারা যারা খায় কোনো সমস্যা নাই, রান্নার ব্যবস্থা আছে। তো রান্না বান্না হয়ে গেছে, সবাই চলে আসছে। এখন রাত সাড়ে দশটা বাজে, সবাই উঠানে বসে গেছে, খাবারও দিচ্ছে। উনি বসছিলেন, পার্থর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে শুয়ে গেছে। প্রথমে আলু মাখা দিয়েছে, এরপরে সবজি দেবে। কি হতে কি হয়ে গেল ভাবতেই অবাক লাগছে। আজ সারাটা দিন যেন একটা ঘোরের মধ্যে ছিলাম, কি হতে কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। সবার খাওয়া দাওয়া শেষে আমরা কয়েকজন আছি, আমরা গোপালদের রান্নাঘরেই বসে গেলাম খেতে। এখন সকালবেলা উনি বাজারে গিয়ে ফুলকপি, বাঁধাকপি, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ আরও কি কি জানি মশলাপাতি এনেছেন। দুপুরে সবার জন্য রান্না খাওয়ার আয়োজন আমরা করব। তো সবজি সবাই বসে কেটে দিচ্ছে, আমি রান্নার জন্য রেডি হচ্ছি। ওদিকে চুলাটা লেপে মুছে পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়ে স্নান করে চলে আসছি। আমাদের রান্নাঘরে মাত্র একটা চুলা, তো সমীরের বউকে বলেছি তোমাদের চুলায় ভাত রান্না করে দিবে, আমি এদিকে তরকারি রান্না করব। শুধু দুই তরকারি করব, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করব।
ফুলকপি দিয়ে হেলনের ডাল রান্না করব, শুধু এই দুই তরকারি। সবাই রোদ্রে বসে রোদ পোহাচ্ছে আর গতকালের কথাবার্তাগুলো বলা বলি করছে। শিবু, বিপ্লব ওর কাকার সাথে ধারের উপর বসছে আর উৎপল খড়ের উপর ওই বসে বসে রোদ পোহাচ্ছে। গোপালের বউ, সমীরের বউ, গোপালের মা, তারপর ওদিকে আমার ননাস, বিপ্লবের মাসি, এরা সবাই বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে। ফুলকপি কাটা হয়ে গেছে, ওগুলো ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে নিয়ে আসলাম। তেমন কোনো মশলাপাতি দেওয়া যাবে না, শুধু সামান্য আদা জিরা দিয়ে কোনো রকম রান্না করব, খাওয়ার উপযোগী করে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন দেখুন আমাদের কাজকর্ম এবং কথোপকথন। গতকালের কথাবার্তা কোনো শব্দ কোনো আওয়াজ আপনাদেরকে শোনাই নাই, কারণ ওটা খুবই করুণ ছিল, তাই শোনাই নাই। যদিও আমার ভাসুর অনেক বৃদ্ধ এবং বয়স্ক মানুষ, তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত হলেও এটা একটা আনন্দের বাজার। জোর মিলে মরিতে হবে এই কথাটা ধ্রুব সত্য, এটা আমাদের সবাইকে মানতে হবে। আনন্দের বাজার বলছি এই কারণে, ওনার মৃত্যুর সংবাদ শুনে ছেলে মেয়ে, নাতি নাতনি, নাতনিদেরকে বিয়ে দিয়েছে, ওদের ছেলে মেয়েরাও চলে আসছে, একেবারে পরিপূর্ণ, কেউ বাদ যায় নাই, সবাই চলে আসছে। এই জন্যই বলছি আনন্দের বাজার।
এলে দিব। আঙ্গু চুলা কি এর বাহু? আঙ্গু হইছে গ্যাসের চুলা। বাংলাদেশে আছে সব এখানে মানুষ দিয়ে মানুষের ব্যবসা।
আমাদের ঘরে তেমন রেডি করা শুকনো লাকড়ি নাই, তো সঞ্জয়কে বলছি একটা শুকনো কাঠ কেটে লাকড়ির মতো করে দিতে জ্বালানোর জন্য। ও কাঠটা কেটে দিচ্ছে। এটা কাঠও নয়, এটা একটা গাছের ঢাল, শুকনো ঢাল। ওই তুফানে গাছের ঢাল ভেঙে গেছে, ওটা এনে রেখেছিলাম। অনেকগুলো ঢাল বন্যার সময় ভাসিয়ে নিয়ে গেছে, এই কয়টা ঘরে ছিল তার জন্যই রয়ে গেছে। তো ওখান থেকে একটা গাছের ঢাল সঞ্জয়কে বলছিলাম কেটে দিতে, ও কেটে দিচ্ছে। সঞ্জয়দের ঘরে তিন পোয়া হেলনের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি ওদের চুলায়। ওই চুলায় আবার ভাত বসাবে। এদিকে আমি বাঁধাকপি রান্না করব আর ফুলকপি প্রথমে রান্না করব, তাই ফুলকপিটা ধুয়ে এনে ভেজে নিচ্ছি।
ইয়া করে
আর তারা ফেসবুকে চাইতে হইব না।
চাইতে না।
হ্যাঁ, মা পছন্দ হয়নি।
আর মা পছন্দ লাগতো না, আগে মা করে পছন্দ করবো। মামিরে করো না, মামিরে ও হেবু করো না।
আরে বলা।
ও কাঁচা দিনে কুচাইলাম দি। আজ স্বপ্ন এখানে আয়োজন। হ্যাঁ,
আমার ওই বেডিকে বলো।
হ্যাঁ, দুই ইঞ্চি দুই ইঞ্চি।
ও হরকিতে যাই, হরকিতে তুলিয়ে নিয়ে
তোর হইরর ফুল আইছে নি?
আজ আছে ইয়া আটশো টাকা দিয়ে জল দিছি গোপাল ছাগল।
ইয়া ফুলকপি কষাইতে তেল কোনো এক পাগে দেয় পাবে। তো হেচ্ছা জোরে কষাই নয়, হেচ্ছা হুম ইয়া করে কষাই।
ও আপনার ডায়লগ আনতে দিনের মতন কেন?
হ্যাঁ হ্যাঁ, সেদিন স্বাদ হয় না বউ।
ওই দিয়ে আনছেন না? হত্যা করতে হ্যাঁ,
ইয়ে খাইছে নাকি?
খাইছি না বুধবার দিন, কত বুধবার দিন খাইছি।
আমাদের বাড়িতে যে ঘরে মানুষ মারা যায় ওই ঘরে চার দিন আগুন জ্বলে না, চুলায় আগুন দেওয়া হয় না। তাই এই চার দিন আত্মীয় স্বজন বা প্রতিবেশী বা বাড়ির মানুষ কেউ থাকলে ওই ঘরের যত আত্মীয় স্বজন আসে সবাইকে খাওয়ায়। তো গতকাল রাতে গোপালদের ঘরে আমরা সবাই মিলে খেয়েছিলাম। আজ দুপুরে সবাই মিলে আমাদের এখানে খাবে, আর রাতে ওদের ঘরে যারা যারা আত্মীয় স্বজন থাকে তাদেরকে খাওয়ানোর বাসনা আছে, তাই একটু বেশি করে সবজি রান্না করছি। হেলনের ডাল দিয়ে ফুলকপি হয়ে গেছে। বড় পাতিলটাতেই রান্না করেছি। ডাল অন্য পাতিলে সিদ্ধ করে এনে ফুলকপি ভেজে ভেজে তো সব কিছু একত্র করে পরে ফোড়নে দিয়েছি। ফুলকপি দিয়ে হেলনের ডাল হয়ে গেছে। এখন বাঁধাকপি রান্না করছি। এই পাতিলে ছয় কেজি চাউলের ভাত রান্না করা যায়। কত বড় পাতিল দেখুন, অর্ধেক পাতিল রান্না করেছি, কারণ দুই বেলা খাওয়া হবে তার জন্য। আর এটা হলো বাঁধাকপির ঘন্ট, এটাও হয়ে আসছে।
দোয়া দোয়া দোয়া।
ছেলে বৌমারা চার দিন অন্ন গ্রহণ করবে না, তো ওরা ফল ফলাদি কিছু থাকলে সামান্য খাবে, দুধ খেতে পারবে কাঁচা।
হ্যাঁ
ওই এই আনের গো কাকিমা
না, ইয়ে ওই গোপালের বতুন আনছি কালিয়া, তাও কত আনছিল বয়সের বতুন।
আমি কইয়া লইনি মার তাই কেন আর তাই কেন নিয়ে দিছি বড় বড় দুটো কইয়া দরকার যা আনছি মাংস।
হাঁসের চালের ভাত রান্ধলে চল্লিশ জনে খাইতে পারে, ছোট বউ।
জমির দিকে গিয়ে পার্থ সরিষা গাছ দেখে এসে আমাকে বলছে, মা সরিষা পাতা একটু মাখা করা যাবে না এখন? তো আমি বলছি অবশ্যই যাবে। ওর বাবাকে বলেছিলাম কচি দেখে কয়েকটা সরিষা পাতা উঠিয়ে আনতে, তো উনি কচি দেখে এক মুঠো পাতা উঠিয়ে এনেছেন। এখন পাতাগুলো চার পাঁচবার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে চিপে জলটা ফেলে দিয়ে কুচিয়ে নিয়েছি। এরপরে শুকনো মরিচ আগুনে পুড়ে সরিষার তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। পার্থ খেয়েছে, ওর কাছে অনেক ভালো লেগেছে। সবার খাওয়া দাওয়া শেষ, সামান্য একটু ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন বিকাল হয়ে গেছে, দেখছি জয়শ্রী ধারের উপর বসে বসে পুষ্পিতা সহ সুপারির খোল দিয়ে ওদের মা কাকা কাকিদের জন্য স্যান্ডেল বানাচ্ছে। এমনিতে সাধারণত স্যান্ডেল পায়ে দেওয়া হয় না, আমাদের মধ্যে এক মাস ছেলে বৌমারা স্যান্ডেল পায়ে দেয় না, তাই সুপারির খোল দিয়ে স্যান্ডেল বানিয়েছে। ওগুলি দেখতে আসলাম, আসলে খুব সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর করে স্যান্ডেল বানিয়েছে। সকালবেলায় অবশ্যই আমিই বলেছিলাম সুপারির খোল দিয়ে স্যান্ডেল বানাতে। তো জয়শ্রী অনেকক্ষণ পর্যন্ত বসে বসে সবার জন্য সাত জোড়া স্যান্ডেল বানিয়েছে সুপারির খোল দিয়ে। কোনো রকমে শীত নিবারণ হবে। দেখুন আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এর পরের ভিডিওগুলোতে আমাদের নিয়ম কানুনগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। কারো কারো সাথে হয়তো নিয়মগুলো মিলেও যেতে পারে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।